গ্যাসের জন্যে পেটে ব্যথা, মেন্সের সময় পেটে ব্যথা, যে কোনো সময়ে অতিরিক্ত পেটে ব্যথার জন্যে সবথেকে ভালো ওষুধ অ্যালজিন। মাত্র দশ মিনিটে পেটে ব্যথা চলে যাবে। অনেক সময় গ্যাস্ট্রিকের কারণে পেটে অতিরিক্ত ব্যথা হয়, মেন্স চলাকালীন সময় পেটে অতিরিক্ত ব্যথা হয়, সেই ক্ষেত্রে অ্যালজিন ট্যাবলেট খুবই কার্যকরী। বাচ্চাদের অতিরিক্ত পেটে ব্যথার জন্য অ্যালজিন সিরাপ আছে, বড়দের জন্য রয়েছে ট্যাবলেট। অ্যানালজিন ব্যথা এবং সম্পর্কিত প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি জ্বর উপশমেও সহায়ক। এটি ব্যথার জন্য দায়ী বিভিন্ন নিউরোট্রান্সমিটার ঘড়ির মাধ্যমে কাজ করে এবং এইভাবে মাথা ব্যথা, স্নায়ু ব্যথা, দাঁতের ব্যথা, মাসিক ব্যথা, মাইগ্রেন, গলা ব্যথা, পেশি ব্যথা এবং আর্থ্রাইটিসে নির্দেশিত হয়। অ্যানালগিন দীর্ঘস্থায়ী এবং আঘাতজনিত ব্যথা পরিচালনায়ও ব্যবহৃত হয়। ইনজেকশন ফর্মুলেশনগুলি তীব্র ব্যথা এবং প্রদাহ থেকে ত্রাণ দিতে ব্যবহৃত হয়। অ্যালজিন খাবার নিয়ম একটি করে তিনবার খাবার পরে। ওষুধ সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।